আপনার ভিতরে লজ্জা শরমের অনেক অভাব ভাই, এই জন্যই আপনি আপনার পীর বাবার কাছে গিয়ে পড়ে থাকেন। আপনি কি লজ্জা করে না? আপনি প্রতিদিন নামাজে বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি একমাত্র আপনার ইবাদত করি, একমাত্রই আমি আল্লাহর কাছে সাহায্য চাই। কিন্তু আপনি সাহায্য চাচ্ছেন আপনার আখেরাতের কল্যাণের জন্য, দুনিয়ার কল্যাণের জন্য। আপনি আপনার পীরের কাছে গিয়ে সাহায্য চাচ্ছেন, তার কাছে গিয়ে পড়ে আছেন, অথবা আপনি মাজারে গিয়ে মানত করতেছেন, মাজারে গিয়ে চাচ্ছেন। আপনি তো সব শেষ করতেছেন। অথচ হাদিসে আছে, যে ব্যক্তি এমন কিছু চায় যা আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারে না, সে শিরক করলো। একটা মৃত মানুষের কাছে আপনি কী চাচ্ছেন? সে তো মরা, সে তো তার অবস্থা খুব খারাপ, আপনি জানেন সে কী অবস্থা আছে, আপনি কি তার কাছে যাচ্ছেন? অথবা আপনি বিভিন্ন মাজার জিয়ারত করেন সওয়াবের উদ্দেশ্যে, কত খারাপ জিনিস এটা। অথচ আপনি কবর জিয়ারত করতে পারেন, আখিরাতের কথা চিন্তা যেন আপনার ভিতরে আসে। এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আমরা যেন নিজের আত্মোপলব্ধি করতে পারি, নিজেদের আখিরাতের কথা চিন্তা আমাদের ভিতরে আসে, সেই জন্য আমরা কবর জিয়ারত করতে পারি। এটা প্রমাণিত, সমস্যা নেই। কিন্তু আপনি মাজারে পড়ে আসতেছেন, মাজারে যাচ্ছেন আপনি নিজের চাওয়া পাওয়া পূরণ করার জন্য, অবশ্যই আপনি এটা শিরক করতেছেন। কবরে আপনাকে কিছুই দিতে পারবে না। কবরে যেই ব্যক্তি শুয়ে আছেন তার অবস্থা কী আছে আপনি জানেন? সে তো আপনাকে কিচ্ছু দিতে পারবে না। সূরা নিসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা নিসা 36 নম্বর আয়াতে, তোমরা কেবলই তার ইবাদত করো এবং তারই সঙ্গে কাউকে শরীক করো না। সূরা ইউনূসের 106 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকো না যা তোমাদের উপকার কিংবা ক্ষতি করতে পারে না, যদি তা করে তবে তুমি অবশ্যই জালিম, শিরককারী হবে। মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া বা সাহায্য চাওয়া, যে এটা চাইবে সে অবশ্যই শিরকে লিপ্ত হবে। আপনি শুধুই আল্লাহর কাছে চাইবেন। বুখারী এবং মুসলিমের বর্ণনায় আল্লাহর গজব সেই জাতির উপর যে তাদের নবীদের কবরকে উপাসনার স্থান বানিয়েছে। আপনি চিন্তা করেন, নবী আলাইহিস সালাম যারা ছিলেন তারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মনোনীত প্রতিনিধি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আমাদের জন্য শান্তির প্রেরণ, শান্তির বার্তা হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন, সঠিক গাইডলাইন হিসেবে তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো সেখানে তাদের কবরও কোনো ধরনের পূজা যেন না হয়, কবরকে কেন্দ্র করে যেন উপাসনা না হয়, সেটাও নিষেধ করা হয়েছে। আপনি আপনার নবীর কাছেও কিছু চাইতে পারবেন না, একমাত্র আপনি চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি কীভাবে আপনার পীরের কাছে গিয়ে আপনি চাইয়ে পড়ে থাকেন, তার কাছে আপনি চাচ্ছেন, আপনি আপনার ভাগ্য পরিবর্তনের জন্য তার কাছে যাচ্ছেন। কত জঘন্য জিনিস এটা। আবু দাউদের বর্ণনায়, তোমরা আমার কবরকে ঈদের মতো বানিও না, অর্থাৎ বারবার এক ইবাদতের স্থান বানিও না, যেখানে বারবার গমন, সিজদা, তাওয়াব যা কিছু চাওয়া হয় তা ঈদের মতো হয়ে যায়, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এটাকে নিষেধ করেছেন। মুসলিমের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন জিয়ারত করো, কারণ তার মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। এখন কবর আপনি জিয়ারত করতে পারেন, আপনার বাড়ির পাশে কবর আছে, কিন্তু আপনি যাচ্ছেন সিলেট মাজারে, শাহজালাল শাহপরান মাজারে গিয়ে পড়ে আছেন। হ্যাঁ, আপনি কিভাবে জানেন তারা মানে আল্লাহর মনোনীত ওলি ছিলেন? ঠিক আছে, তারা যদি ভালো কাজ করে যায় আল্লাহ তাআলা তাদের কবুল করুন, কিন্তু আপনি সেখানে গিয়ে আপনি পড়ে আছেন, বিভিন্ন মানত করতেছেন, টাকা পয়সা দিচ্ছেন, ছাগল গরু সব কিছু দিচ্ছেন, তাদের কাছে গিয়ে আপনি চাইতেছেন, আপনি চাইতেছেন, আপনি নিজেকে ধ্বংস করতেছেন, আর কিছু না। কবর জিয়ারতের উদ্দেশ্যে থাকবে আপনার আখিরাতের কথা যেন আপনি চিন্তা হয়, মৃত্যুর কথা যেন স্মরণ হয়। মৃতর কাছে কিছুই চাওয়া যাবে না, সে মৃত, সে আপনি কিচ্ছু দিতে পারবে না। কোনো মৃত ব্যক্তি বা জীবিত আপনি যাকে পীর বলতেছেন, সেও আপনার আখিরাতে বিন্দু পরিমাণ কোনো উপকার করতে পারবে না। সে তো তার নিজেকে নিয়েই টেনশন থাকবে, সমস্যায় থাকবে। যেখানে সকল নবী আলাইহিস সালাম সবাই শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে কিয়ামতের বিভীষিকা মুহূর্তে, সেখানে আপনার পীর বাবা আপনাকে পার করে দিবে? কত জঘন্য চিন্তা ভাবনা আপনি ক্যারি করতেছেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াত করবে। আপনার সন্তান আপনার থেকে পালন করবে, আপনার পিতামাতা আপনার থেকে পালন করবে, আপনার সবচেয়ে কাছের ওয়াইফ যাকে নিয়ে 40-50 বছর সংসার করছেন, সে আপনার থেকে দূরে থাকবে। আপনি কিভাবে চিন্তা করেন যে আপনার মতো একজন মানুষকে আপনার পীরে আপনাকে পার করে দিবে? আপনি যত জঘন্যই কাজ করেন না কেন, আর পীরেরই তো অবস্থা খারাপ থাকবে সেদিন, পীর জাহান্নামে যাবে, আপনাকে নিয়েও জাহান্নামে যাবে, এটা আপনি বলেন। যার আকীদা ঠিক নাই, মানহাজ ঠিক নাই, আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল নাই, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন নাই, দ্বীনের উপর কোনো ইস্তেকামাত নাই, সলাত ঠিক নাই, ইসলামের বিধিনিষেধ কোনো কিছু ঠিক নাই, হালাল হারাম ঠিক নাই, এই সমস্ত জঘন্য মানুষের কাছে গিয়ে আপনি পড়ে আছেন, আপনি তাকে পীর মেনে বসে আছেন ঘোড়ার ডিম পাওয়ার জন্য, আপনাকে সে ওটাই দিবে। ওয়াল্লাহি, আপনার আখিরাতের জীবন সে ধ্বংস করার জন্য বসে আছে। ছোট্ট একটা জীবনে আপনি নিজেকে পরিশুদ্ধ করে আল্লাহর দিকে ফিরে আসুন। পীর নামের এই ধরনের জন্তু জানোয়ারদের কাছ থেকে দূরে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্তু জানোয়ার এই জন্য বলতেছি, কোরআনে নিজে উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। যাদেরকে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট বলছে, যাদেরকে আল্লাহ অন্তর দিয়েছিল কিন্তু সে অন্তর দ্বারা ফিল করে নাই, অনুধাবন করে নাই, কান দিয়েছিল, সে শ্রবণ শক্তি দিয়েছিল, সেটা শোনে নাই আল্লাহর মেসেজ, চোখ দিয়েছিল সেটা দেখে নাই, এটাকে সে ইগনোর করছে। তো যারা আপনাকে শিরক কুফরের দিকে নিয়ে যাচ্ছে তারা অবশ্যই জন্তু জানোয়ার।